বিধি ও বিধি, আমার এত কান্দাও কেন? আমারে কি তোমার বান্দা মনে হয় না? টাকা দেও নাই, পয়সা দেও নাই, কি দিলা? আমি যে দিগন্তে তাকাই সবই তো ছাই হইয়া যায়। আমি সাগরে তাকাইলে লবণ হইয়া যায়। আমি যা ভাবি সবই তো উল্টা হইয়া যায়। আমি যারে চাই সেও তো পর হইয়া যায়। কতবার নামাজের পর মোনাজাতে তোমারে কইলাম, তুমি তারে আমার কইরা দাও, কই দিলে না তো? নাকি আমার জন্য তোমার দুয়ার বন্ধ কইরা দিছ? নাকি বন্ধ করছিলা অনেক আগে, কিন্তু খোলার কথা মনে নাই? তাই যদি হয় দরজাটা খুইলা দাও, আমারও তোমার অনেক কিছু বলার আছে। সত্যি কইতাছি, নিরালাই কমু, কেউ জানবো না তুমি আর আমি ছাড়া। আমার আর তোমারে দেওয়া এ হাহাকার ভালো লাগতাছে না, না হয় মুক্তি দিয়া দাও, আর থাকবার চাই না তোমার এই দুনিয়ায়। হাহাকার আর হাহাকার আর ভালো লাগে না। তুমি কেন বুঝো না? আমারে তুইলা নাও, না হয় একটু শান্তিতে থাকবার দাও।